আমি শর্মি ইসলাম, আমি মাগুরা সদর থানার ৪৩ নং শালাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। মাগুরা জেলার সাবেক ছাত্রলীগ সভাপতি শেখ মোহাম্মদ রেজাউল ইসলামের সাথে আমার গত ৩ বছর ধরে একটি গভীর সম্পর্ক ছিল, যেখানে উনি আমাকে প্রতি মুহূর্তে বিয়ের কথা বলে এসেছেন, কিন্তু এই মুহূর্তে উনি সবকিছুই অস্বীকার করছেন এবং এই কারণে আমি ওনার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করেছি, যার পর থেকে আমি ঘর ছাড়া এবং প্রতি মুহূর্তে আমি হত্যার হুমকির সম্মুখীন হচ্ছি। ওনার সাথে আমার সম্পর্কের গভীরতা এবং সম্পর্কের প্রমাণস্বরূপ আপনাদের সামনে আমি কিছু অডিও রেকর্ড তুলে ধরছি।
কি আপনারা তো খালি শুধু এদ্দাই অধ্যায় দিচ্ছেন, ক্ষতিটা তো আলটিমেট আমারই হয়,
ও, তোমার ক্ষতি মানে কি আমার ক্ষতি হচ্ছে না?
আপনাকে কারোর তো ক্ষতি হচ্ছে না।
তোমার ক্ষতি মানে কি তোমার ক্ষতি
তা হয় কিভাবে? তা হয় কিভাবে? আপনার যদি ক্ষতি হতো তাহলে কি আপনি আমি কোনো বক্তব্য দেবো না আপনার সাথে।
না? তাহলে কি বলো আমাকে, তাহলে কি?
না না, আপনি কোনো বক্তব্য দিব না আপনাকে।
না, কেন বক্তব্য দিবা না? আমি কি করব এখন তাহলে?
আপনি কি করবেন তা তো আপনি করতেইছেন, আপনি কি আমাকে শুনতেছেন নাকি?
না বলো, আচ্ছা তুমি বলো।
এ বাহ বাহ বাহ, আপনার তো সন্তানের মা হতে চললেন, ওখানে আমার কোনো বক্তব্য নাই, আমার কোনো কথা নাই, আমার কোনো ব্যাখ্যা নাই।
হ্যাঁ, না তা তুমি তো, আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে। তা তুমি, আমি তোমাকে যেটা বলতেছি যে তুমি গোপনে আমাকে বিয়ে করে রাখতে পারো না?
মা, তার মানে
মানে কি? মানে তার মানে বলে দেবেন না, মানে এটাতে তোমার সমস্যাটা কোথায়?
এটাও আপনি বলে দেবেন আমার সমস্যাটা কোথায়?
নিজে বলতেছো যে তোমার সন্তানের মা হতে যাচ্ছি, নিজে বলতেছো তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিজে বলতেছো তোমার সন্তানের মা হতে যাচ্ছি, তাহলে তোমার
আমার সমস্যাটা কোথায়? তাই মনে হয় আমার সমস্যা না আপনি ভাবেন। আমি শুধু আপনাদের একবারে বলে দিচ্ছি, আপনারা যে লাইফ নিয়ে চিন্তা করতেছেন না, এই লাইফ আমার হলে আমি কি বলবো আসলে, কি বলা যায় আসলে, আমার কোনো ভাষা জানা নেই যে কি বলা যায়।
কোন লাইফ হলে?
আমার একটি ছিদ্র থাকলে একটি ছিদ্র, যে ছিদ্র তৈরি করার জন্য টুটুল সাহেব, সাত্তু সাহেব, পঙ্কজ কুণ্ডু, মাওলা মোল্লা, বাবলু মিয়া, বিজেন বাবু, সারা দেশের লোক তৈরি করে বেড়ায়।
তুমি মানুষের এত মানে এত হিট করে কথা বলো কেন? তা যদি ভালোই দাঁড়াও, যদি ভালোই বেশি থাকো অন্ততপক্ষে একটু দয়া তো করা উচিত যে আর যারে যত হিট করে কথা বলি শর্মিকে না বলি।
মানে
তুমি এত নোংরা ভাবে, এত বিচ্ছিরি ভাবে আমার সাথে কথা বলো কেন? তুমি কি মমতাজকে কখনো বলো নাই যে ওহাব সাহেবের ইলেকশনের আগে যে তুমি মেন্টালি প্রিপারেশন নাও, আমি ইলেকশনের পরে একটা স্টেপ নেব? বলো নাই ওকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি কি সুমনকে কথা বলো নাই যে আমি ইলেকশনের পরে একটা স্টেপ নেব?
আমি কি বলি না বলি সেটা না, আমি আপনার এখনো বলতেছি,
দাঁড়াও, কি বলছো?
আমি আমার লাইফ থেকে মুক্তি পাতে চাই সর্বত্রই, সর্বসময়।
কার থেকে?
কিন্তু আজকে কিন্তু আমার পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, আমার লাইফ থেকে মুক্তি পেতে চাই,
মমর থেকে? কার থেকে মুক্তি পেতে চাও? কার থেকে মুক্তি পেতে চাও? আচ্ছা দাঁড়াও, তুমি কি আমাকে বলো নাই যে মমতাজ তোমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে? তুমি খুব সুন্দর করে গতদিন আমাকে বলে দিলা যে আমি স্বেচ্ছায় বিয়ে করছি। তুমি আমাকে নিজে বলছো যে ও আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। বা না, তাহলে সেদিন কেন বললা যে না আমি স্বেচ্ছায় বিয়ে করছি?
এটা তো এখনো বলতেছি আমি। সেদিন কেন বললাম, যদি সেদিন কেন বলে থাকি তার পেছনে কারণটা কি ছিল আপনি মনে করে দেখেন।
কি কারণ?
এরকম কথা তো সবসময় বলি আমি। এই যে দেখেন, একটা মানুষের যখন একটা মানে ফালতু, একটা লোক যখন পুরোটাই ফালতু হয়ে যায় তখন তো তাকে রাত উত্তর দিতে হয়, এটা বোঝেন না আপনি?
কিরকম পুরোটাই ফালতু। তাহলে
একটা মানুষের বার যখন সর্বোচ্চ মেজাজটা খারাপ হয় তখন তো তার কথা দুটো, হয় বেয়াদবি কথাবার্তা এলোমেলো কথাবার্তা বলা নাই গায়ে হাত তোলা, গায়ে যেহেতু হাত তুলতে পারবো না সেহেতু তো এলোমেলো কথা ছাড়া কি বলবো আমি?
আমি কোথায় এসে দাঁড় হয়েছে?
বুঝলাম, আমি বুঝলাম, এগুলো নাই বুঝলাম যে সে এই ধরনের মানুষ, তার পরিবার, তার পরিজন, তার বংশ এরকম, সে বড় হয়েছে এরকম, সে তো আর এইটারে চেঞ্জ করতে পারবে না। আপনি কিভাবে আমাকে বললেন এই কথাটা যে আমি প্রেগনেন্ট, আমি আগের বাচ্চা নষ্ট করেছি, এটা ভুলেও করব না? কোথায় আমার পরামর্শ সুযোগ ছিল এখানে কোনো? না, আপনি তাহলে এরকম এই কথার অর্থ কি দাঁড়ায়? আমি এসব বলতে চাচ্ছিলাম না, এই কথার অর্থ কি দাঁড়ায়? তাহলে আপনিও তো আর পাঁচজনের মতো, আপনার তো আমার ভালো মন্দ নিয়ে চিন্তা করার সুযোগ নাই, আপনিও তো এরকম। সেটা হয়তো 2 বছর আগে ছিল না, 2 বছর পরে হয়েছে, একই তো। আমি কোথায় পরিবর্তন দেখবো, কোথায় ভরসা করব?
2 বছর পরে হয়েছে।
না না, 2 বছর আগে তো এরকম বলেন নাই আপনি, কখনোই বলেন নাই।
বলি নাই।
তো 2 বছর পরে তো সেটা করতেন, তার মানে কি?
ও আচ্ছা, করছি। কেন করছি? তোমার আচরণের কারণে।
তার মানে কি? না না, তার মানে কি?
যে এ কোন ধরনের আচরণ? মানুষ তো
ও, তার মানে এই দেখেন, আমি যদি এটা পরীক্ষা হয় আমার, অন্যভাবে ভাবেন না, যদি এটা আমার পরীক্ষা হয় তাহলে আপনি ফেল।
কোনটা পরীক্ষা? কোনটা পরীক্ষা? কি পরীক্ষা নিবা তুমি?
এই যে আমার
কিসের পরীক্ষা? কার পরীক্ষা নিবা তুমি? যে তোমার জন্য সর্বস্ব ত্যাগ করে ফেললো তার পরীক্ষা নিবা তুমি?
কথার কথা বলছি, আমি কথার কথা বলতেছি যে হ্যাঁ, আমি যে এই আচরণটা করছি, যে আপনাকে কত ধৈর্য আপনি করতে পারেন, কতটা ভালো আমারে বাসেন, কতটা স্যাক্রিফাইস আমার জন্য করতে পারেন।
কেন কথার কথা বলতেছো? কেন কথার কথা বলতেছো? শোনো, কিসের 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 ধৈর্য? আমি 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 তো সব ছেড়ে দিছি তোমার জন্য, কি ছাড়িনি?
এই আপনি এখন গেলে আপনার বাসার তো অসুবিধা হবে না?
আমার বাসায় কেউ নেই।
দাঁড়ান, আমি আসছি।
কোথায় যাব?
খাইনি ওই জায়গা।
রাখো। আমার দুঃখটা এখানে, আমার কষ্টটা এখানে যে আমি তো, শোনো,
না না, কত বড় খারাপ লাগার ব্যাপার বোঝেন যে মানুষটা আমি, আপনি আমাকে বলতেছেন যে আমি কি চাইছি সেটা আপনি বলতেছেন।
আমি তোমার কাছে কখনো যাইনি, আমি কিচ্ছু চাইনি তোমার কাছে। দুনিয়ায় আর কোনো মেয়ে ছিল না, তুমি আমাকে কেন এভাবে শেষ করলা? আমি এখন আমি আমি
এই দেখেন, কিচ্ছু চান নাই, কিচ্ছু বলেন নাই, কিচ্ছু করেন নাই, এমন একটি প্রশ্ন করলেন যে প্রশ্নের উত্তর দিতে গেলে আমার সারা জীবন শেষ করা উচিত।
তুমি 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 কখনো ভাবছো যে